হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি মূলত আপনারা যারা হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার বা ইমো এই ধরনের সামাজিক মাধ্যম থেকে ছবি ডাউনলোড করার পরে photoshop এ যখন ওপেন করতে চান তখন photoshop এ ওপেন হয় না। তো এই বিষয়টির সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি আমার কম্পিউটারের স্ক্রিন। এখানে আমি একটা ডেস্কটপে একটা ছবি রেখেছি। তো এই ছবিটা আমি হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করেছিলাম। তো এই ছবিটা যদি আমি photoshop এ যদি ওপেন করতে চাই, তো এখান থেকে আমি photoshop এ এটা ওপেন করলাম। তো photoshop এ ওপেন করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটা কিন্তু আমাদের ওপেন হচ্ছে না এবং এখান থেকে কিন্তু একটা তারা একটা মেসেজ দিয়েছে যে আমাদের এই ছবিটায় কিছু সমস্যা রয়েছে। তো এই ছবিটা এখন আমরা photoshop এ কীভাবে ওপেন করতে পারি সেটাই আমরা এখন যদি দেখি। তো আমরা photoshop টা আমরা এখান থেকে কেটে দিলাম। দেওয়ার পরে আমরা যারা উইন্ডোজ সেভেন ইউজার যারা রয়েছে, উইন্ডোজ সেভেন যাদের কম্পিউটার ইনস্টল রয়েছে, তো উইন্ডোজ সেভেন ইউজারদের জন্য আমরা এই ছবির রাইট বাটনে আমরা ক্লিক করব। করার পরে আমরা জাস্ট এখান থেকে যে এডিট যে অপশনটা দেখতে পাচ্ছেন, জাস্ট এডিট অপশনে আমরা একটা ক্লিক করে দেব। এডিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমরা কি করব, জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল এস চাপবো, মানে ছবিটাকে আমরা নতুন করে আবার সেভ করে নেব। তো আমরা কিবোর্ড থেকে জাস্ট কন্ট্রোল এস চাপলাম, তো আমাদের ছবিটি কিন্তু নতুন করে সেভ হয়েছে। তো আপনারা এই ফাইল থেকে এখান থেকে কিন্তু ছবিটা সেভ করতে পারেন যেভাবে আপনাদের সুবিধা হয়। তো এটা এখন আমরা কেটে দিলাম। দেওয়ার পরে আমরা যদি এটাকে আরেকবার photoshop এ ওপেন করতে চাই, তো দেখতে পাচ্ছেন এই ছবিটা কিন্তু আমাদের photoshop এ কিন্তু ওপেন হয়েছে। তো উইন্ডোজ টেনের ক্ষেত্রে আরেকটা বিষয় যেটা সমস্যা হয়, উইন্ডোজ টেনের ক্ষেত্রে কিন্তু জাস্ট এডিটে এডিটে ক্লিক করে সেভ করলে কিন্তু হয় না। তো উইন্ডোজ টেনের ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আপনারা প্রথমে ছবির রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এডিটে যাবেন। এডিটে যাওয়ার পরে আপনারা ছবিটাকে এখানে উপরে ফাইলে ক্লিক করবেন। করার পরে আপনারা জাস্ট ছবিটাকে সেভ এস আর একটা নতুন আর একটা করবেন এখান থেকে। তো ডেস্কটপে এভাবে আরেকটা নতুন করে আরেকটা সেভ করে নেবেন। তো এটাকে আমি সেভ করলাম। তো এখন যদি এটাকে আমরা যদি এই যে নতুন ফাইলটা যেটা সেভ করলাম, এটা যদি আমরা photoshop ওপেন করি তাহলে কিন্তু এটা আমাদের ওপেন হবে। অথবা যে ছবিটা আপনার ওপেন হচ্ছে না সেই ছবিটা আপনার এভাবে ক্লিক ডাবল ক্লিক করে ওপেন করার পরে আপনারা কি করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল সি চাপবেন। কন্ট্রোল সি চাপলে কিন্তু আমাদের ছবিটা কিন্তু কপি হয়ে যাবে। তখন আমরা যেটি করব, আমরা photoshop এ যাব। যাওয়ার পরে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল এন চাপবো। চাপার পরে আমরা এখান থেকে জাস্ট ওকে করে দেবো। দেওয়ার পরে আমরা যেটা কপি করলাম এখান থেকে জাস্ট যদি কন্ট্রোল ভি দিয়ে যদি পেস্ট করে দেই তাহলে কিন্তু সেই ছবিটা কিন্তু আমাদের পেস্ট হয়ে যাবে। যেহেতু আমার উইন্ডোজ সেভেন আমি দেখাতে পারছি না, উইন্ডোজ টেনের ক্ষেত্রে এটা। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার একটু যদি উপকার আসে তো অবশ্যই সেটাও জানাবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।